والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. وللآخرة خير لك من الأولى. وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ولسوف يعطيك ربك فترضى. কথা বলে কেন ভাই? وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. وللآخرة خير لك من الأولى.
ولسوف يعطيك ربك فترضى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। मेरा दिल तलब रहा है मेरे जल ले रहा है सीना, ए दवा वही मिलेंगे मुझे ले चलो मदीना। बलगल उला बिकमालिही। একটা নয়েসের মতো আওয়াজ করে গুন করে ওঠে, এটা বন্ধ করে। হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ, কুমিল্লা জেলার অন্তর্গত দেবিদ্বার থানার ফতেহাবাদ মধ্যপাড়া বাইতুল আমান জামির মসজিদ এর উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের আজকের যিনি সম্মানিত সভাপতি জনাব কবির আহমদ, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি জনাব তাজুল ইসলাম সাহেব, প্রধান মেহমান জনাব মিসবাহুর রহমান সাহেব, এছাড়াও আরও আছেন doctor A M A Wahed সাহেব, দিগার অতিথিবৃন্দ। আমার পরে যিনি বয়ান করবেন আমার অত্যন্ত মহব্বতের বন্ধুবর হজরত মাওলানা মুফতি সঈদ আহমদ কলরব, আমার পরেই এর কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ উনি চলে আসবেন। রাস্তাঘাটে দোকানপাটে যারা আমরা আছি, মেহেরবানি করে আমরা প্যান্ডেলে চলে আসি, আমরা কথা না বলি। এখানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? মুসলমানের ক্লান্তি লগ্নে ফেতনা ফাসাদের এই যুগে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি দ্বীনি মজলিসে আমাদেরকে আসার এবং বসার, এত কথা বলে ঘটনাটা কি? আপনারা মাহফিলটা এত ইয়ে দিলেন, এই যে যাইতেছে কথা বলতে বলতে। মোবাইল সাইলেন্ট করেন, মোবাইল সাইলেন্ট করেন। কথা আপনারা এখন আশেপাশে যারা ভলান্টিয়ার আছেন আপনারা দায়িত্ব আপনার পালন করুন। এই সাইডে দাঁড়ায় থাকেন, কথা বললে তো মনোযোগ চলে যায়। বসেন, রাস্তাঘাটে আমরা কেউ সময় নষ্ট না করি। আমরা আসতে পেরে বসতে পেরে খুশি, এই জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আমরা যদি আগামী কাল পর্যন্ত বেঁচে থাকি, হায়াত যদি থাকে, রাস্তাঘাটে গল্প আড্ডা আমরা করতে পারবো যদি বাচ্চা থাকি। কিন্তু বেঁচে থাকলেও আগামী কালকেই মাহফিলটা আপনার জন্য হবে না। কথা কি বুঝতে পারে বুঝতে পারছেন? বেঁচে থাকলে গল্প করা যাবে, এইভাবে রাস্তা দাঁড়ায় আড্ডা মারতে পারবেন, গল্প করতে পারবেন, যেভাবে এখন গল্প করতেছেন এটা কালকেও করতে পারবেন। কিন্তু কালকে আপনি এখানে বসতে পারবেন না। আপনার জন্য এই মাহফিলটা আবার দ্বিতীয়বার করা হবে না। আমিও হবিগঞ্জ থেকে আসবো না, সাইদ সাহেবও ঢাকার থেকে আসবে না। উচিত হলো সমস্ত কাজকর্ম বাদ দিয়া যেই বাইতুল আমান জামের মসজিদ কমিটির উদ্যোগে আজকের এই মাহফিল, তরুণ যুবকদের উদ্যোগে মাহফিল, তারা এই মাহফিলটা করতে গিয়ে রাত দিন অক্লান্ত একটা পরিশ্রম করছে। দাওয়াতটা হবিগঞ্জ থেকে গিয়া আনছে আমার মাদ্রাসায় গিয়া, এত জার্নিং করে কষ্ট করে এখানে ইনভাইট করা হয়েছে। এই আজকের তারিখটাও আমার দেওয়াই তারিখ, তো আমার এত কষ্ট করে তারা আনলো। আর আপনারা যদি রাস্তাঘাটে গল্পই করলেন, আড্ডাই মারলেন, তাহলে আমি মনে করবো এর চেয়ে বড় কপাল পোড়া আর কেউ নাই, ঠিক না? এটা তাদের কপাল পোড়া যারা এখানে উপস্থিত হতে পারল না। যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া আখেরাত উভয় জগতের সম্মানই দান করুক, আমিন। সম্মানিত সুধী, আমরা এখানে আসছি কোরআনের কথা শোনার জন্য। কোরআন দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে, আজও কোরআন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনের বয়স প্রায় দেড় হাজার বছর। দেড় হাজার বছরের ভিতরে আজ পর্যন্ত একটা শব্দ তো দূরের কথা, একটা জের একটা জবর এদিক সেদিক হইছে? জুড়ে বলেন আল্লাহু আকবার। এটা হলো কোরআনের মুজিজা। আপনি একটু চিন্তা করেন, পৃথিবীতে কত গ্রন্থ আছে যেগুলো একশো বছর হইলে রাইটারকে এটাই মানুষ তালাশ করে পায় না। কত গল্প যে পরিবর্তন হয়, মূল লেখককে এটারই খোঁজ পাওয়া যায় না। আর দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে, শব্দ দূরের কথা, অক্ষর নক্তা জের জবর পরিবর্তন হয় নাই। সুবহানাল্লাহ।
এখন আসলে এটার কারণটা কি? কারণটা কি? কারণটা হলো, এই কোরআন যিনি নাজিল করছে উনি পৃথিবীর কোনো রাজা বাদশার হাতে কোরআন দেয় নাই। আল্লাহ বলেন, নাজিল যেহেতু আমি করছি, এটার হেফাজতের দায়িত্বটাও আমি নিছি। আল্লাহ হেফাজতের দায়িত্ব নেওয়ার কারণে কোরআন এখনো আছে, কেয়ামতের আসরের আজান পর্যন্ত থাকবে, কোনো পরিবর্তন হবে না। চ্যালেঞ্জ করছে। আল্লাহর হাতে না রেখে যদি পৃথিবীর রাজা বাদশার হাতে কোরআন দিয়া দিত, তাহলে দুনিয়াতে আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে বসবাস করতেছি, এই পঁচিশ সালে আইসা কোরআন নামক একটা গ্রন্থ ছিল, এটাই আমরা জানতাম না। বিসমিল্লার বা শুদ্ধা থাকতো না, সব গায়েব হয়ে যেত। আমার কথা কি বুঝাইতে পারছি? যদি মানুষের হাতে দায়িত্ব থাকতো।